বড় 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 খুচুনি খুচুনি, ওই দেখো মাথা মোটা খায়।
বড় বড় খুচুনি খুচুনি খুচুনি, এই যে পিছনে খুচুনি। ভাই তুমি একটুখানি বসো দিকে, আমি এইটার মুখে দুটো খাওয়া দিয়ে আসি, দেখি কি পড়তেছে আগে দেখিনি এটা।
ও দেখো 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 খেপ দিয়ে দেখো, বাউনও দেখবা, দুজনে যাও।
হ্যাঁ মা মাগো,
ওই বাউনও খাপতে দেখবা, 22 মাসে লাগতে পারে।
আচ্ছা
ওই তো পাইছি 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 পাইছি, দাও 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 দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই তো
না না এটা টান দাও। বেলে মাছের চার খুব ভালো।
বন্ধুরা জাল খাওয়ানো হলো, আর জাল খাওয়ায় কোনো মাছ পড়তেছে না, কেননা জোয়ার না হলেই মাছ পড়বে না, তাই না?
হ্যাঁ খয়রা জাল
এবার দেওয়া হবে খয়রা জাল। দাও ফেলো। জালের তো ছেঁড়া জাল, এই ছেঁড়া জালই ফেলে থবো, যা হয় হবে।
ও ফেলে থবো, দুই সাইডটা যা দাঁড়ায়।
হ্যাঁ
আমাদের চারার মাছটা হলে হয়ে গেল।
হ্যাঁ বন্ধু ছেড়ে দাও না,
একদম কানায় খেয়ে দিয়ে
হ্যাঁ ফেলো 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 ফেলো।
রানিং ফেলো, রানিং ফেলো,
দাদা জোরসে বেড়ায় দাও।
বাহ এই তো ভালো ভালো পড়ছে, ভালো পড়ছে।
না না না, ওই তো এই ছেঁড়া বলা জালেই মাছ পড়বে।
একদম ঘিরে গেছে।
হ্যাঁ এক খাওয়ানোর চার হলেই তো হয়ে গেল, তারপরে আবার দেখো এখনো শ্যাওলা জাল খাওয়ানো চলবে।
হ্যাঁ হ্যাঁ দাও পুরো কানায় দাও।
এবার এই সাইডে খাওয়াতে হবে, ঠিক আছে?
হুম
বন্ধুরা অনেকটা সময় দিয়েছি, আর জাল এবার তুলতে হবে, কেননা জোয়ারের টান কিন্তু পড়ছে। দেখি কি পড়ছে।
হ্যাঁ
পাতো দাদা, চারটাই তো মেন।
হ্যাঁ মেন হচ্ছে চারা।
চারটা ধরা গেল আর টেনশন নেই।
না দেখি কি পড়েছে। ওই জালের যা অবস্থা।
ও যা আছে মাছ দেখো, মাছ যদি হওয়ার হয়, এই দেখো, এই তো
ওই তো
ওই তো মাছ।
না, হ্যাঁ ফেসা পড়েছে একটা,
আমাকে দরকার তো এইসব মাছ। হ্যাঁ না জাল তুলে কই, জাল তুলে দাও একবারে।
এই যে ফেসা। দে দে ঘন ঘন দে, ঘন ঘন দে দিন, এক ঝাঁক বাধা দে।
হ্যাঁ
কই মাছ দাও
ওই যে
ওই তো,
না, ছাড়াও ছাড়াও।
খয়রা ছাড়াও ছাড়াও,
এই তো মাছ হবে, সন্ধে হলেই মাছ দানা পড়ে যাবে।
সন্ধে হলেই মাছ হবে।
ওই তো মাছ লাগে গেছে।
এই তো খয়রা,
ওই তো একটা
সবে এখনো চলাফেরা করার দিন না, সন্ধে হলেই দানা পড়বে।
এই তো খয়রা, বাহ দারুণ।
সুন্দর খায়রা।
3 পিস চার।
3 পিস, একটা একটা খয়রা 3 পিস করে হয়।
হ্যাঁ একটু ঘন ঘন বললে খুব ভালো হয় না দাদা? জাল ফেলানো রয়েছে তাই তো?
হ্যাঁ চার তো অল্প হয়েছে রে ভাই,
চার তো হয়নি তাই না? সন্ধে হয়ে গেছে, জাল ফেলানো থাক, দেখি কি হয়।
দেখা যাক।
তবে ভাই চেষ্টা চালিয়ে যাব,
হ্যাঁ
আরে হবে হবে, আস্তে আস্তে হবে।
সারা রাত ধরে চেষ্টা করবো,
তাহলে
চার তো ধরতেই হবে যতই যা হোক।
আর যে কোনো কায়দায় ধরতেই হবে।
সার তো হবেই,
বন্ধুরা জাল কিন্তু ছাড়া দেওয়া ছিল, সেই আবার তুলছি। দেখো খয়রা বাঁধছে, একটা সাইজের খয়রা, চারা মোটে পড়ে না।
সাইজের খারাপ,
দেখি এই টাইম দিকে জোয়ার তো হয়ে গেছে তাই না দাদা?
দেখা যাক কি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
চার না হলে তো বসে ফেলা যাবে না, না?
হবে দেখা যাবে, হয়ে যাবে না।
হ্যাঁ,
দেখো না
দেখি দেখি,
এরকম সাইজের খয়রা হলে তো
বাসার সাইজ খয়রা দেখছো, সেই
ওই তো ওই তো ওই তো ওই তো, বাহ বাহ, এই তো টুকটাক
হবে না তো। বাহ, আসো আসো আসো, ছাড়া ছাড়া ছাড়া,
সেরা সাইজ একবার।
এরকম আসো দিন,
মাছ ছাড়া মাছ ছাড়া।
এই তো এরকম আসো দিন টুকটাক করে বসে চারটা হলে হয়,
হ্যাঁ
বসে সার তো এবার হয়ে যাবে, চাপ নেই।
হয়ে গেলে তো ভালো।
আছে আছে
এই তো এই তো এই তো মাছ দেখাচ্ছে, বাহ এই তো বাহ
এই তো, এই
সুন্দর মাছ একদম।
সুন্দর মাছ।
সুন্দর, ও
ও
হবে।
চিংড়িও পড়েছে দেখো, দেখি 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 দেখি, এই দেখো।
চিংড়ি ফেসা, ওই দেখো। তবে চার হবে না, চার হবে না, পর পর পর। ইস ফেসা সাইজ কি ও,
এই একবারে সার হয়ে যাবে এখানে।
ওই তো আছে জাল এরকম টুকটাক উঠুক, আগা মাথা উঠুক তো।
আস্তে আস্তে টানো তাহলে হবে।
হ্যাঁ দা, এই জাল রানিং তুলে
হ্যাঁ মাছ ছাড়াই ছাড়াই তুলো।
ছাড়াই ছাড়াই তো
ছাড়া দিয়ে দেবো, দিয়ে তারপর চার মাল কাটবো, ভালো হবে না?
হ্যাঁ তাই তো, জাল জালের মতো চলবে, আমাদের কাজ আমরা চালিয়ে যাবো।
জাল চলবে সব জালের মতন। হ্যাঁ আমরা করতে থাকবো, মাছ দিলি হয় মা, দে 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 দে, এরকম বাধা দে। এই তো মাছ, সুন্দর চার, রানিং ছাড়াও, রানিং ছাড়াও।
ছাড়া ছাড়া ছাড়া, রানিং ছাড়াও।
বন্ধুরা আমাদের কিন্তু চার ধরা হয়ে গেছে, আর জাল কিন্তু আবার ফেলে দিয়েছি। একদিকে জাল চলবে আর তার ভিতরে কিন্তু বসে পড়বো চার কাটতি। এই দেখো চার, না এবার ঢালবো। দাদা চার কাটে দিচ্ছি বুঝলেন?
হ্যাঁ তুমি কাটে দাও, আমি কাটিয়ে দিচ্ছি।
হ্যাঁ তোমরা বসে বসে রানিং গাতো।
হ্যাঁ
এই হচ্ছে গুড়জুলে মাছ।
এই স্যার করে ঢেলে দাও, দাও। ভাই তাহলে আমি মায়ের নাম করে গাঁথা শুরু করি।
ও দাও দাও, সাদা চার কিন্তু।
হ্যাঁ মা, মা গো, দিস মা দিস। কাকু তুমি জালটা ঠিক করে চালাইও, চারটা গেঁথে নি।
হ্যাঁ আস্তে আস্তে
মা গো মা, ও ফেসা মাছ আর গুড়জালি মাছ, সব রকম চারা আছে, সুন্দর চারা।
দাদা তাহলে সার কাটতেছি। হ্যাঁ গাইতে তুমি কাটে দাও, আমরা গাইতে দিচ্ছি।
হ্যাঁ গাতে ফেলো, গাতে ফেলো। হ্যাঁ আমার কাটা গেলে আমিও দেবো ওখানে রানিং গাতে,
ঠিক আছে।
এই তো কে
রানিং কাটে।
যখন জল হ্যাঁ
স্যার রানিং গাঁথা হবে।
হ্যাঁ জোয়ার হয়ে গেছে না, আবার রানিং ফেলতে বসি, দেরি করলে হবে না।
বাহ, একদম মাপের চারা
তাহলে ঢোকাবার ছেড়ে দেবা।
ভাই।
ও
চার কিন্তু খুব এরকম টাটকা চার হবে, তবেই তো মাছ চলে আসবে একদম।
বাদ দে,
রকেটের মতো।
তা অনেক দূরের থেকে এই চার সেন্ট পাবে না, চকচক করবে।
সেম ভাবে আর কালার দেবে, জলের তলে কালার দেবে না।
কত সুন্দর চারা, একদম চকচক চকচক করছে।
গুণের সময় তো একটু চার ভালো হলেই মাছ হবে।
আর গুণও কিন্তু খুব ভালো গুণ আজকের। আজকের কাকু কি তৃতীয় না চতুর্থী? আজকের চতুর্থীর গুণ। ও সুন্দর গুণ আছে আজকের।
না হয়ে গেছে লাশ দাদা,
লাশ বাহ, এই তো
গাছে দাও, গাছে দাও, মায়ের নামে গাছে দাও মা গো।
মা মাগো, this this মা this,
This this, অনেক অনেক কষ্ট করে চার ধরেছি, ঘরে জালে সুন্দর পরে
বড় বড় তো দিস,
বহুত কষ্ট।
দেশে বলে কি দাদা।
হ্যাঁ
চার কিন্তু অলরেডি রয়ে গেছে আমাদের, প্রায় 100 চার কিন্তু রয়ে গেছে, তাই না?
হ্যাঁ
চার একটু ছোট কেটে দিচ্ছি, কেননা এই খড়ে জাল ফেলেছি, যদি দ্বিতীয় খাবে যদি চার না হয় কি।
হ্যাঁ,
ঠিকই আছে।
না চার গাঁথা কমপ্লিট, এবার খড়ে জালটা তুলবো, তুলে চলে যাবো পুরো ডাইরেক্ট বসে।
জায়গায়
জাগা মতো,
হ্যাঁ
একদম
জাগা মতন যায়,
না না না, হ্যাঁ দাদা নেট পাতো, খড়ে জালটা টানি দেখি কিরকম
যেখানে আমরা বসে ফেলবো সেখানেই চলে যাবো।
জাগা মতন যায় বসে ফেলতে হবে।
পড়ছে। হ্যাঁ না দাদা ধরো ধরো তোলো তোলো তোলো, জাল সোজা ডাইরেক্ট তুলে ফেলবো বুঝলে।
ধরো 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 ধরো।
এই তো মাছ উঠেছে, দেখো ফেসা দেখো, দারুণ সাইজের ফেসা না?
হ্যাঁ এই তো, ওই দেখো, ওই যে আমুদি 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 আমুদি,
বাহ বাহ, আমাদের
তোলো তো।
আসো আসো, এই তো।
দ্বিতীয় খাবের চারটা হয়ে গেলে হবে।
হ্যাঁ ওটো
ওটো ওটো ওটো ওটো ওটো ওটো দাও, এই তো ভালো ভালো ভালো।
আরামসে হয়ে যাবে।
ওই তো চিংড়ি আসছে দেখো,
আসো, লাইন দাও, এরকম লাইন দাও। ও কি
ওরে ওই
ও চিংড়ি সাইজ
সাইজের চিংড়ি
চাবড়া
দেখো,
চিংড়ি তো সেই চিংড়ি
চাবড়া, চাবড়া চিংড়ি।
কাকু, বিগ সাইজের চাবড়া।
চাবড়া।
তোলো তোলো,
না না না, তোলো তোলো
নেও নেও নেও,
তো মাছ হবে।
তোলো, রানিং রানিং টানি তোলো, রানিং তোলো, রানিং তোলো।
তোলো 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 তোলো, বাহ, এই তো।
বাহ, এই তো দারুণ মাছ, দারুণ মাছ।
সুন্দর আসতেছে।
তবে
নাও জালটা রানিং তুলে চলে যাবে, এক রানিং স্টার্ট দিয়ে বসিয়ে ফেলতি।
হ্যাঁ
না হ্যাঁ,
আমাদের জায়গায় চলে যাবো একদম। এই তো কাকু, এরকম আসলে চার হয়ে যাবে।
তবে হ্যাঁ, হ্যাঁ, স্যার হয়ে যাবে।
এই ফেসা সাইজ দারুণ।
সাইজ মানে একদম সুন্দর সাইজ না, দেখো।
এই যে বাদিছে সে এই মাছ আমাদের।
আমাদি আমাদি, এই দেখো চাবড়া, এই রে একটা চলে গেল বড় চাবড়া।
বাহ বাহ, ঠিক আছে বন্ধুরা, চলে এসেছি কিন্তু আমাদের জায়গায়। আর এবার হবে রাতের বেলা জোয়ারে দ্বিতীয় খ্যাপ, তাই তো?
একদম
প্রথম খ্যাপে কিন্তু দারুণ মাছ পেয়েছি, আর এইবার দ্বিতীয় খ্যাপে দেখি কেমন মাছ পড়ছে, তা আবার সাদা টাটকা চার, তাই তো?
একদম।
মা গো মা, দিলাম বাবা
দাও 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 দাও,
হ্যাঁ, দাও দাও।
রাত্রে জোয়ারে।
আর একদম জলে ফেললে চক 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 করবে।
মা মাগো, দিস মা this.
হ্যাঁ This মা দিস, মাথা মোটা দিস, মাথা মোটা, একটা
রাতের খ্যাপ
হ্যাঁ
তো দিলি মাথা মোটা, তাই না?
হ্যাঁ, একটা একটা ছোট একটা বড়।
হ্যাঁ এবার রাত্রে জোয়ারে খ্যাপ দেবে। দায়িত্ব মাছ কিন্তু পাইনি দাদা,
দাঁত না মাথা আন হবে তো,
না দাঁত দেখা যাক।
কি হচ্ছে
হ্যাঁ
দাঁত না তো মিস নাই রাতে।
একদম হোল নাইট চলবে আজকে।
রাতে হবে। হ্যাঁ
হ্যাঁ, Fishing কন্টিনিউ চলবে। চার কিন্তু এদিকে খড়ে জালে কিন্তু ধরা আছে, ওটা আবার বসি ফেলাই আবার সারাতে হবে কি?
রেডি আছে।
হ্যাঁ, আবার এই বসি তুলে আবার ওই চারা গেঁথে আবার ফেলে দেবো।
হ্যাঁ ফেলে দেবে। সন্ধ্যে কিন্তু চা খাওয়া হলো না।
আজকে আর চা খাবো না, এরপরে ভাত বসায় দেবো।
হ্যাঁ হলো না তো, চারের জন্যই তো হলো না।
আর চা খাইতে হবে না, চা খাইলে আর ভাত খাওয়া যাবে না।
হ্যাঁ
দাও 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 বাবা দাও, দারুণ পড়ছে।
কাকু, হ্যাঁ এই যেরম যাচ্ছ এইরকমের যাও। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে তো, পুরো একদম
একদম কিনারে দেবে না।
ঠিক আছে, ঠিক আছে,
একদম কানাল ধরে চলে যাও।
একদম কানালতে কানালতে যাও।
দেখি বড় মাছ কোথায় রাত্রে জোয়ারে কি দাদা?
হ্যাঁ
সুন্দর বসি, সুন্দর পড়তেছে।
বড় মাছ তো আসবেই, দিনের বেলা যখন বড় মাছ পাইছি, রাতের বেলা তো আরো পাবো।
ভাই চারের সাইজ একটু ছোট হয়েছে, তবে চার কিন্তু খুব পছন্দ হয়েছে, বুঝলে?
হ্যাঁ চার একটু ছোট হতে পারে কিন্তু খারাপ না, চার ভালো হয়েছে।
সাদা চার না রো,
হ্যাঁ রাত্রেবেলা দরকার তো এরকমের চারা।
হ্যাঁ সাদা চার তো, হ্যাঁ সাদা চার
এই তো ভালো পড়ছে, বাহ
ঝটঝট।
সুন্দর, ব্যাপক রানিং পড়তেছে, জলে টানও আছে,
চারা মেলা। ভালোই টান আছে।
গোনের সময় না,
ফেলে পাচ্ছে না।
টানের পরেই তো মাছটা বাদ দেয়।
হ্যাঁ টানের পরেই তো বড় মাছ তো টানের পরে। কাকু হালকা একটু বাইরে রাখো কাকু।
না বাবা হয়ে গেছে, দাও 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 দাও,
শেষ শেষ শেষ, নাও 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 মা মা গো, দিস মা, this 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 this,
দিও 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 দিও
বড় বড় তা দিস,
দাও।
দাও দাও দাও।
বাইরে গ্রাফি করো, গ্রাফি করার পরে তারপরে হবে তোমার একদিকে খয়রা জালের মাছ ছাড়ানো, তারপরে হবে খাওয়ার রাতের মাছ।
হ্যাঁ
রাতে কি খাওয়া হবে দাদা? কি মাছ?
রাতে বাসন্তী ট্যাংরা খাবো।
বাসন্তী ট্যাংরা, পুরো ঝাল ঝাল।
হ্যাঁ ঝাল ঝাল একদম।
জল জল একদম।
দাও দাও তাহলে বাইরে গ্রাফি দাও। বন্ধুরা বসি ফেলে কিন্তু গ্রাফি করা হয়ে গেছে আমাদের। আর রাতের বেলা খাওয়ার কিন্তু দাদা বললো যে এই মাছ কেটে দিতে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ
আজকে এই কি মাছ যেন এটা নাম ভুলে যাই,
বাসন্তী
বাসন্তী ট্যাংরা।
বাসন্তী ট্যাংরা।
বাসন্তী ট্যাংরা।
বাসন্তী ট্যাংরা কিন্তু রাতের বেলা খাওয়াবে। আর দাদা বললো কষা কষা করে রান্না করবে পুরো মাংসের মতন, আর পিস করতে হবে ছোট ছোট। আর এদিকে কিন্তু বাবা দাদা বসে পড়েছে তোমার মানে খয়রা জালের সেই মাছ ছাড়াতে। বাবা তোমরা তাহলে ছাড়াই রাখো।
দাদার মাছ কাটতে কাটতে আমরা ছাড়াই ফেলবো জালের মাছ।
হ্যাঁ জালে মাছ ছাড়াই ফেলো, আমি এই কাটিয়ে দিই মাছটা। রাত তো বেশি হয়নি, 9টা 9:30 বাজে।
ওই যে
হ্যাঁ ছাড়া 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 ছাড়া।
মাথায় বসে বাদ কই মাথা কই।
এই হচ্ছে মাছের মাথা কাটা হবে, মুসুর মাছের মতো কাটবো।
হুম,
হুম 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 মুসুর মাছের মতো কাটিয়ে দিলাম।
ফাঁসি কাটতেছে,
হ্যাঁ
দারুণ মাছ না, একদম টাটকা মাছ।
সলিড মাছ একদম।
কেন এ মাছ খাওয়া হয় না অনেকদিন, নৌকো ফোকোয় বিক্রি করে দিই তো প্রায় সময়।
হ্যাঁ অনেকদিন খাওয়া হয় না।
আচ্ছা নৌকোয় রান্না করে খাওয়া হবে। ট্যাংরা মাছ।
ছোট ছোট পিস হবে তো?
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট পিস।
খুবই করো।
একদম ছোট ছোট হবে পিস, পুরো মাংসের মতন।
দাদার মাছ কাটতে কাটতে কাকা, দাদার মাছ কাটতে কাটতে আমরা ছাড়াই ফেলবো জালের তা আছে, ঠিক আছে?
টান টান টান, ঝপঝপ করে টান, ওইখানে
হুম
আমি এদিকে মশলা রেডি করে ফেলছি।
টান।
হুম,
মশলা রেডি করছো?
হ্যাঁ,
ঠিক আছে দাদা, রান্না আমি মাছ কাটিয়ে দেবো, রানিং রান্না করে ফেলবা।
আজকে জমায় করবা কাকা,
একদম রানিং রান্না করতে হবে।
রানিং করবা, আজকে জমাই দেবো একদম রান্না।
তোমার হাতে হাতে গোছা দিচ্ছি, তুমি রান্না করে দেবা, আর আমরা মাছ ফাছ ছাড়াই কাটি কুটে তারপরে আবার হাসুদ পাবো, বুঝলে?
হুম,
আচ্ছা, আমি সমস্ত মশলা সব গুছিয়ে নিয়েছি, লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, আলু। আচ্ছা, এবারে মাছটাকে এবার সুন্দর করে মাখিয়ে নেব। প্রথমে দেব লবণ, হলুদ গুঁড়া, এবার দেবো একটু জিরার গুঁড়ি, একটু লঙ্কা,
5 স্টার হোটেলে রান্না হবে।
একটু গোলমরিচ। এবার দেবো একটু সরিষার তেল। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো। এবার মশলাগুলো ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার দেবো গোটা জিরা। এবার দিয়ে দেবো সমস্ত মশলা, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। এবার মশলাগুলো ভালো করে ভেজে নেব। আমার সমস্ত মশলা কষাই করা হয়ে গেছে। এইবার মাছটা দেবো। এবার মাছটা দিয়ে দেবো সব।
দাদা
হ্যাঁ, একদম পুরো মাংসের মতোই হবে।
পুরো মাখা মাখা একদম জমে যায় যেন।
দাদা তরকারি মরকারি হয়ে গেছে?
হ্যাঁ, রান্না কমপ্লিট,
হ্যাঁ, তাহলে থাল মাল ধুয়ে নাও।
তরকারি হয়ে গেছে। এবার নামাই দিলাম।
বন্ধুরা, দাদা কিন্তু রান্না বান্না করে পুরো গুছিয়ে নিয়ে চলে এসেছি সামনে। আর এবার হবে রাতের খাওয়া। নাও ভাত বাইরে দিয়ে, পুরো গরম ভাত, গরম তরকারি।
গরম তরকারি।
তরকারি তো খাসির মাংসের মতনই হয়,
দাদা তরকারি তো পুরো একদম মাংসের মতো রান্না হয়েছে,
হ্যাঁ, মাংসের মতো তো।
মাখা মাখা একদম,
পুরো একদম মাখা মাখা, ও পুরো একদম গায়ে মাখা, পুরো একদম গা মাখা ঝোল। ঠিক আছে বাবা, হেভি হয়েছে না?
হেভি হয়েছে। হুম, জমে গেছে মাংস,
পুরো ছোট ছোট পিস একদম।
বলো কেমন হয়েছে?
মাংসের
মাংস মতো হয়েছে একদম
হ্যাঁ,
পিসের মতন।
সেরা।
হুম
সত্যি
হুম
মাছও যেরকম টাটকা,
হুম
অসাধারণ।
হুম
তরকারিও টাটকা।
দাদা, এই মাছ রান্না খেলাম বিদ্যার মধ্যখানে, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, এরকম করে ঠিক।
এরম ফেলে শীতকালে ছোট ছোট করে
হুম
হ্যাঁ,
ডাংরা ডাংরা।
আর এই আজকে খাওয়া হচ্ছে,
হুম
এটা তো গাড়া ট্যাংরা, এটা তো বাসন্তী ট্যাংরা।
হুম
হুম, এটা বাসন্তী ট্যাংরা।
এটা বাসন্তী ট্যাংরা একই ছিল রান্নার পদ্ধতি।
কিন্তু রান্নার পদ্ধতিটা একই ছিল,
মশলা টসলা মাখায় পুরো একদম কড়াইতে চাপা দিছে, হেভি টেস্ট,
কোনো কথা হবে না।
হুম
হুম
দারুণ লাগে ছোট ছোট করে রান্না করলে, কি
হুম, সত্যি।
হুম
দারুণ লাগে কাঁচা পাকে রান্না তো।
হুম,
হুম নাও খাওয়া দাওয়া করে নাও। ক্যামেরাম্যান শুভ্র, তুমিও বসে পড়ো।
হ্যাঁ, তুমি বসে যাও।
খাওয়া দাওয়ার পরে তারপরে তো আবার কিছুক্ষণ বসে চলে যাবো বসে তুলতে, তাই তো?
হুম,
হুম।
নাও খাওয়া দাওয়া করে নাও। বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে কিন্তু বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে নিলাম। আর এবার হবে কিন্তু রাতের খ্যাপ তোলা, তাই তো দাদা?
একদম।
দেখি রাতের বেলা কিরম মাছ দিচ্ছে, জোয়ার কিন্তু এখনো হচ্ছে, তাই তো?
না,
হ্যাঁ, জ্বর এখনো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এবার এই রাতে,
দিনের বেলা তো ভালোই পেয়েছি, কিন্তু রাত্রের বেলার টিপটা কি হয় দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, রাতের জোয়ার তো। আর এই জোয়ারের এই বসি তুলে কিন্তু আবার হবে আমাদের কন্টিনিউ কিন্তু খ্যাপ দেওয়া, তাই না?
হ্যাঁ, একদম হোল নাইট।
হোল নাই। দাও ধরো দাও, ধরো দাও, ধরো দাও, দাও একটু একটু একটু, এই প্রায় চলে আছে।
এই তো এসে গেছে। হ্যাঁ, দাও, সোজা গেলে হবে।
দাও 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 দাও, এই এই ধরে ফেলেছি।
হ্যাঁ, দাও
ধরো, মাথায় একটু জল দিয়ে নি মা গো, দিও মা, রাত্রে জোয়ারে সাদা চার।
দাও।
যাও যাও যাও,
হ্যাঁ, মা গো মা।
টান দি, উঠে আছে।
গাড়ি চলে আসে।
হ্যাঁ দাদা, মাছের কিন্তু খুঁট পেয়ে গেছি।
হ্যাঁ, কোট পেয়ে গেছো? বাহ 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 বাহ, টানতেছে।
হ্যাঁ ও বাবা টানতেছে। হ্যাঁ
তোলো তোলো তোলো, প্রথমেই তোলো।
দাঁড়া, এই না দাঁড়া রাখো।
খোঁজ পাইয়ে গেছি যখন তুলবো।
খুচুনটা কোথায়?
এই তো আছে, পিছনে আছে, ওই যে
এই কি কাঁকড়া না, ওই টানতে আছে।
বড় না
এই চারটা পড়ে গেল। বড় নাকি বুঝতে পারছি।
বসতে বসতে চলে আসছে।
হ্যাঁ এই তো চলে আসছে চলে আসছে চলে আসছে চলে আসছে চলে আসছে চলে আসছে। ওই দেখো ওই দেখো ওই দেখো, বাদিছে বলো।
কি মাছ?
হ্যাঁ এই যে প্রথম বহনি বাসন্তী ট্যাংরা,
ও বাসন্তী ট্যাংরা।
বাসন্তী ট্যাংরা।
ঠিক আছে না?
হ্যাঁ এই তো,
আজকে সারাদিনই বাসন্তী ট্যাংরা।
না দাদা সারাও প্রথম বহনি।
হ্যাঁ এই তো, বাহ বাবা,
কুক কুক কুক, সামনেও মাছ আছে, চলে আসছে ওই যে।
তাই
তোলো তোলো তোলো
হ্যাঁ ওই চলে আসছে, ওই দেখো ওই যে ওই দড়ি না হচ্ছে। দে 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 দে, ওই তো বড় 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 বাসন্তী বাসন্তী এটো।
তোলো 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 তোলো, এক সাইড করো দাদা একটু, এটাও তোলো।
এই দেখো এই দেখো, ও খেলা করতে দেখো।
হ্যাঁ একই সাইজ।
আহ
তোলো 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 তোলো, দাও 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 দাও।
এই দেখেছো? এই না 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 দাঁড়াও দেখো।
ও কষা সাইজ একদম।
তবে বাবা দুটো তুলে দিলাম কিন্তু।
ও ডাকো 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 ডাকো।
এই দুটো সাইডে বসে তুললাম, দুটো মাছ সাইডে বসে দুটো মাছ।
এই যে দাদা বসছি, এই যে
নাও, প্রথম প্রথম বসে দে।
তবে তবে এটা চার দেখো রয়ে গেছে কিন্তু, আবার গাঁথা যাবে পুরো টাটকা মাছ আছে দাদা।
তোলো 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 তোলো।
তোলো তোলো
এই দেখো সাথে দেন সারা মরে গেছে।
দাও।
হ্যাঁ মরে গেছে।
মরে গেছে না,
জীবন শেষ আর
জীবন শেষ। ও যা পেঁয়াশায় মরবে না।
ফাঁসি দিয়ে দিয়েছে একদম পুরো।
নিজের গলায় নিজে দড়ি পড়ে।
দাদা মাছ আছে বাবা, বড় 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 বড়
তোলো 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 তোলো,
বড়
বড়
বড় বড়।
কুচুনি কুচুনি কুচুনি, এই যে পিছনে কুচুনি।
কচুনি কচুনি। ওই দেখো মাথা মোটা খায়।
ওরে কাজ কাজ হয়ে গেছে
বড় কান কাকু, কাকু বড় কান, বড় কান।
ওটার মতোই,
হ্যাঁ উঠে গেছে, উঠে গেছে, উঠেছে।
উঠেছে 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 উঠেছে, বড় সাইজের কাইন।
ওটার মতোই, ওটার মতো।
ওইটার মতন
হ্যাঁ
একই সাইজের।
না, এটা চেয়ে একটু ছোট হবে, এটা চেয়ে একটু ছোট হবে।
হুম হুম,
হ্যাঁ
ও দাঁড়াও,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
মাথা বের করো
মাথা মোটা কাইন বাবা, বাবা ঠিক আছে।
এই দেখো, একদম
দু হাতে ধরা লাগে এত মাথা মোটা মোটা কাইন, সত্যি।
দুয়ার দিয়ে তো ধরা লাগবে। দেখি বসে গিলে ফেলেছি নাকি? ও সত্যি দারুন দারুন, খুশি খুশি একদম।
সত্যি দারুণ মাছ, দারুণ মাছ, পুরো খুশি একদম মন দিয়ে।
আজকে কোনো কথা হবে না।
দাদা এর গাল কি বড় কত,
হুম দাঁড়াও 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 দাঁড়াও, মাছ
গালটা দেখেছো? হা করতে দেখো, এর গালটা দেখো, ওই দেখো বিরাট বড় গাল।
দাঁড়াও, মাছ আমি ধরে নি, তুমি ছাড়াও। হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, তুমি ধরো আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে ধরো।
দাঁড়াও
এ বাদিসে উপরে চোয়ালে, বুঝলে?
হুম হুম,
দাঁড়াও দাঁড়াও, মাছ আমি ধরে ফেলিনি কিন্তু।
ধরেছ?
এই জেনে পাচ্ছে,
হ্যাঁ আমার ধরা একদম
এই দেখো উপরে চোয়ালে,
উপর উপর ডাব আসছে, যা কাদা কাদা।
হ্যাঁ উপরে চোয়ালে। মাছ বড় মাছ না, খেলা করে দোলা দেয় শুধু। তবে তবে
আলগা করো, আলগা করো। এই দেখো কাকু, এই যে
হ্যাঁ পুরো মন পোষায় দিছে একদম।
একদম খুশি খুশি, পুরো খুশি,
কোনো কথা হবে না।
মা দাও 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 দাও, এরকম দাও তো, দাও, রাত্রে ঘুম চলে যাবে এরকম মাছ পড়লি।
আমি কি বলছি, আজকে ঘুমাবো না,
হ্যাঁ কোনো ঘুম
কোনো ঘুম হবে না।
আজকে মাথা নষ্ট করেছি না, স্যালাইন গরম করে দেবো।
নেই। দাও বাটানি দাও। হ্যাঁ দাদা মাছ আছে।
তোলো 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 তোলো, বড়টা তোলো।
চলো
ওই কোথায় কোথায়,
খুচুন রেডি করো,
খসুনি রেডি, খসুনি রেডি,
খুচুনি দাও, খুচুনি দাও।
খুচুন রেডি করো।
চল দাদা, এ না
রেডি দা।
চরগদা চরগদা চরগদা
না না, উঠে গেছে, ধরো।
হ্যাঁ ওইটাই আছে।
ছাড়াই ফেলো।
বাবা কি টানে ও,
দেখো
আস্তে বেড়া,
খুব গায়ে জোর বেশি ওকে।
হুম
চল তো
তেল হয়ে গেছে না? হ্যাঁ 300 টাকা কেজি চারাই না খাওয়াই আর তেল হয়ে গেছে।
খুব খুব।
হুম
হ্যাঁ
আসো দিন ঘন ঘন আসো, মাছ আসলে ভালো লাগবে, ভালো বাজছে।
হ্যাঁ, হাড়ে ফুটে গেছে।
গাইছে মাইলছে পুরো নাল হয়ে গেছে।
দাদা রেডি করো, মাছ আছে।
হুম, খুচুন রেডি।
ওরে বাবা, এদিকে তেল কইছে।
তেলকো, আরে
হ্যাঁ
এই নাকি টানলে এত সময়।
এ না, ধরো ধরো ধরো, ছাড়া
এর ছাড়ানোর সিস্টেমটা দেখবা, এই ধরে এই বাড়ি পাবে।
তফাৎ দাও
একবার ছাড়া গেছে।
একবার হরে বল।
দাদা মাছ আসতেছে।
হুম, মাছ আছে,
হ্যাঁ
বড় মাছ না,
খুলে বাঁধিছে তো,
শোলের সাথে, শোলের সাথে বাঁধিছে।
বড়
টানো শোল টানো,
বড় টানতেছে না।
শোল জড়াইছে গো, শোলে নিয়ে জড়াইছে মাছ।
শোলের সাথে বাঁধছে, শোলে নিয়ে জড়াইছে। এই তো এই তো,
এই যে এই যে,
শুনি দেবো।
বাবা না খুচুনি লাগবে না। বাবা সাইজ দেখছো,
ও বাগা সাইজ একদম।
হ্যাঁ বাম্পার সাইজ সত্যি।
পাকা সাইজ না?
সেই মা, এই তো সেই না
হ্যাঁ
হ্যাঁ বাসন্তী ট্যাংরা।
বাসন্তী ট্যাংরা।
দাও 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 মাছ দাও, একটু মাছ দাও, অনেকক্ষণ মাছ দাও না, মাছ না দিলে হয় কি দাদা?
হ্যাঁ
একটু ঘন ঘন মাছ দেবে।
ছাড়তে পারো নি?
আছে সাইজ ঠিক আছে?
ফাঁকা করো। ওরে সাইজ মানে কষা সাইজ, একদম বাগা।
হ্যাঁ বাগা না আসুক, বাগা বাগা।
দেখো
দাদা মাছ আসতে যায়।
তোলো
আসনি রেডি।
এই দেখো কি আছে, এ বাবা সাঁতারতে
কি
সাত হাইতি।
বাবা মরে গেছে, দোলা খাচ্ছে, কি আসতেছে ওই ছাড়াই রাখো।
দেখো গালের চেহারাটা দেখো কিরকম হাঁ করে রয়েছে, একদম আনাকুন্ডা।
টারজান শক্তিমান।
দাদা গেরাফি তুলে ফেললাম, মাছ তো হলো না,
হ্যাঁ তো লাস্ট ফিনিশিং আসলো না।
না কিছু আসলো না।
গেরাফি উঠে গেল তো লাশ। এই যে আর কোনো মাছের দেখা নেই বড় ভিতরে ওই একটাই বড় কাইন,
না, একটাই বড় গান।
ওই একটা করে বড় কাইন দিচ্ছে প্রত্যেকখানে।
হ্যাঁ, প্রতি খাবে।
ওই দিক তো একটা দিক দুটো দিক যা দিক দিক।
হ্যাঁ, একটা করে বড় মাছ হোক না।
হ্যাঁ পড়ছি থাক না।
উঠতে থাক না।
এবার দাদা একটা গ্রাফি করে ঝপ ঝপ হাতে হাতে চারগুলো গাঁথি ফেলি, গাঁথে রানিং ফেলা দিই।
হ্যাঁ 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 হ্যাঁ,
কে না বাবা তুমি চলে আসবা সামনে।
চার কাটি দাও।
হ্যাঁ।